আসসালামু আলাইকুম। আপনি যদি একজন থ্রি ডি আর্টিস্ট হয়ে থাকেন তাহলে টেক্সচারের সাথে আপনার কোনো না কোনোভাবে সম্পৃক্ততা আছে। টেক্সচার এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনি আপনার স্টোরি টেলিং করতে পারবেন, আপনি আপনার অবজেক্টের স্টেজ বোঝাতে পারবেন, আপনি আপনার অবজেক্টের ডেপথ বোঝাতে পারবেন। টেক্সচার ছাড়া যে কোনো অবজেক্টেরই ক্যারেক্টারিস্টিক আপনি কোনোভাবে ফুটিয়ে তুলতে পারবেন না। টেক্সচার দুই ধরনের হতে পারে, procedural texture, baked texture. Baked texture সাধারণত আমরা কিছু সফটওয়্যারের মাধ্যমে করে থাকি, যেমন সাবস্টেন্স পেইন্টার, মারি, ইভেন মারমোসের টুল ব্যাগ। এই টেক্সচারগুলোর মধ্যে অনেক ধরনের লিমিটেশনস থাকে। যেমন আপনি একটা টেক্সচার যখন বানাবেন সেটা ইমেজ বেসড টেক্সচার হয়, একটা ইমেজের মধ্যে কিছু ইনফরমেশন বেক করা থাকে, সেই ইনফরমেশনটাই আমরা থ্রি ডি মডেলের উপর দেখতে পারি। কিন্তু যখন আমরা এটাকে আরও ভার্সেটাইল করতে চাই বা আরও কাস্টমাইজেবল করতে চাই বা কোনো কোনো কিছু চেঞ্জের প্রয়োজন হয়, তখন কিন্তু আবার আমাদের শুরু থেকে টেক্সচারটা করতে হয়। এইখানে প্রসিডিউরাল texturing টা একটু ভিন্ন। Procedural Material বা প্রসিডিউরাল texturing য়ের মাধ্যমে আপনি নন ডিস্ট্রাকটিভ ওয়েতে কাজ করতে পারবেন। যখন আপনি কাজ করবেন আপনি স্টেপ বাই স্টেপ একটা ম্যাটেরিয়াল বা একটা টেক্সচারকে একদম জিরো থেকে এন্ড রেজাল্ট পর্যন্ত বানাবেন। প্রত্যেকটা স্টেপে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন এবং এটা যে কোনো সময় করতে পারবেন। আপনার texturing ডান হওয়ার পরেও বা texturing চলাকালীন অবস্থায় যে কোনো সময় কিছু স্লাইটলি টুকিংয়ের মাধ্যমে নতুন একটা টেক্সচার আপনি তৈরি করে ফেলতে পারবেন। এছাড়াও এন্ডলেস পসিবিলিটি আছে, যেমন আপনি রেজলিউশনের মধ্যে আপনার কোনো লিমিটেশন থাকবে না, আপনি টাইলেবল টেক্সচার যে কোনো সহজ মাধ্যমে করে ফেলতে পারবেন, যেটা ইমেজ টেক্সচারের মাধ্যমে আসলে অতটা ইজি না। এরকম অনেক বিষয় আছে প্রসিডিউরাল টেক্সচার আপনাকে অফার করছে। আপনি যদি একজন থ্রি ডি আর্টিস্ট হয়ে থাকেন, আপনি যদি texturing করে থাকেন, প্রসিডিউরাল texturing ও আপনার জন্য। ইন্ডাস্ট্রিতে এত বছর কাজ করার মাধ্যমে আমি একটা এক্সপিরিয়েন্স গেইন করেছি, সেটা হচ্ছে ক্লায়েন্টের রিভিশন। ক্লায়েন্টকে যত রিভিশন দিতে পারবেন ক্লায়েন্ট তত বেশি খুশি, ক্লায়েন্টকে যত ফ্লেক্সিবিলিটি দিতে পারবেন ক্লায়েন্ট তত বেশি খুশি। সেই সুবাদে প্রসিডিউরাল texturing করে যদি আপনি আপনার ক্লায়েন্টকে texturing দেন, তাহলে আপনি আপনার ক্লায়েন্টের ইচ্ছে মতো যে কোনো সময় তাকে টুইকিং করে দিতে পারবেন। নয়তো সে যদি আপনার কাছে কোনো রিভিশন চায়, আপনার সম্পূর্ণ বিষয় একদম নতুন করে শুরু করতে হবে, যেটা কত বড় হ্যাসেল এটা শুধু থ্রি ডি আর্টিস্টরাই বুঝবে। এরকম অনেক ক্লায়েন্টের কাজ আমি করেছি যারা ফ্যাব্রিকের বিভিন্ন টেক্সচার দিয়েছে বা কোনো প্লাস্টিকের টেক্সচার ছিল যেটার ভালো রেফারেন্স তারা আমাকে ভালো দিতে পারে নাই, তখন সেগুলো আমি প্রসিডিউরালি তাদের করে দিয়েছি এবং তারা সেই কাজ দেখে অনেক ইমপ্রেসড হয়েছে। তো এই স্কিলটা শুধুমাত্র যে আপনাকে একটা texturing স্কিল হিসেবে রেখে দেবে বিষয়টা এরকম না। এই স্কিল গেইন করার মাধ্যমে আপনি আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে অনেক বুস্ট করতে পারবেন।
পাশাপাশি যারা ম্যাটেরিয়াল আর্টিস্ট, যারা ম্যাটেরিয়াল বানায়, তারা কিন্তু তাদের ম্যাটেরিয়ালগুলোকে বিভিন্ন ওয়েবসাইটে ভালো দামে সেল করতে পারে। এক্সাম্পল স্বরূপ Blender মার্কেট প্লেস আছে, গামরোড আছে, আর্ট স্টেশন আছে। এই ওয়েবসাইটগুলোতে গেলে আপনারা কিন্তু দেখতে পারবেন অনেক আর্টিস্টরা তাদের আর্টগুলো বা তাদের ম্যাটেরিয়ালগুলোকে সেল করছে। পাশাপাশি প্রসিডিউরাল টেক্সচারকে বেকড টেক্সচারে রূপান্তর করে আপনি বেকড টেক্সচারগুলো বিভিন্ন ওয়েবসাইটে সেল করতে পারবেন। ইভেন আনরিয়াল মার্কেট প্লেসেও বেকড টেক্সচারের প্রচুর চাহিদা আছে। তো এটা বলাই বাহুল্য যে প্রসিডিউরাল টেক্সচার কতটা ফিউচারে texturing ইন্ডাস্ট্রিটাকে ধরে রাখবে। এই সব কিছু বিবেচনা করে আমরা নিয়ে এসেছি Procedural Materials in Blender. এই কোর্সটার মধ্যে আমি প্রসিডিউরাল ম্যাটেরিয়াল নিয়ে একদম আদ্যপান্ত কথা বলেছি। Blender কে চুজ করার ওয়ান অফ the reason হচ্ছে Blender is free, আর তাছাড়া Blender কে আমরা যে কোনো পাইপলাইনের সাথে শিথিলভাবে কানেক্ট করতে পারবো। আপনি যদি একজন মায়া আর্টিস্ট হন, আপনার মায়া থেকে মডেলটা নিয়েও আপনি Blender এ এনে টেক্সচার করতে পারবেন। অর্থাৎ Blender কে আপনি একটা টেক্সচার সফটওয়্যার হিসেবেও ব্যবহার করতে পারছেন। তাই আমাদের এই কোর্সে আমি Blender এর শেডিং ট্যাবের একদম শুরু থেকে, বিগিনিং থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইচ অ্যান্ড এভরি পার্ট আমি ডিসকাস করেছি। শেডিং ট্যাবে আপনি ইউআইটা কীভাবে কাস্টমাইজ করবেন, কোন নোডটা কীভাবে কাজ করে, টেক্সচার নোড কতগুলো, শেডার নোড কতগুলো, হ্যাঁ ভেক্টর নোড কতগুলো, এই প্রত্যেকটা বিষয় আমি একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজ করেছি এবং প্র্যাকটিক্যালি প্রজেক্ট দিয়েছি। কোর্সটা রেকর্ডেড হওয়ার এটা অন্যতম কারণ, কারণ রেকর্ডেড কোর্সে আপনারা আপনাদের সময় অনুযায়ী এটাকে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আমাদের ডিসকর্ড সার্ভার আছে, যেখানে যারা রেকর্ডেড কোর্সের আন্ডারে থাকবে তাদের স্পেশাল একটা সাপোর্ট সিস্টেম থাকবে, সেখানে তারা তাদের পার্সোনাল প্রজেক্ট সহ বিভিন্ন প্রবলেম শেয়ার করতে পারবে, পাশাপাশি ক্লাসের রিকোয়েস্ট করতে পারবে। যেই রিকোয়েস্ট অনুযায়ী আমরা নতুন ক্লাস বা নতুন ভিডিও আমাদের কোর্সে ইনক্লুড করে দিতে পারবো। তো আর দেরি না করে আমাদের দেয়ার লিঙ্কে এখনই রেজিস্ট্রেশন করুন। এই লিঙ্কে যারা রেজিস্ট্রেশন করবেন তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং এই অফারটা চলবে পঁচিশ তারিখ পর্যন্ত। সো আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করুন আমাদের এই কোর্সে। আসসালামু আলাইকুম।